নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে। রিপাবলিক বাংলার একজন সিনিয়র এডিটর সন্তু পাল, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, সারা রাজ্য জানে এবং সেটা কিন্তু একদম ন্যাশনাল খবর বলা যেতে পারে। কিন্তু যে কথাটা, যে প্রশ্নটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অর্থাৎ পুলিশ মন্ত্রীর কাছে আমরা প্রশ্ন ছুড়ে দিলাম, রিপাবলিক বাংলার সাংবাদিক হোক বা যে কোনো নিউজ পোর্টালের সাংবাদিক হোক, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা কি গরু বালি কয়লা চুরি করেছে, তারা কি দুর্নীতি করেছে, নাকি তারা শাহজাহানের মতো ধর্ষণকারী? তাদের গ্রেপ্তার করা হচ্ছে অর্থাৎ সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ, অর্থাৎ সংবিধানের যে চতুর্থ স্তম্ভ সেখানে একদম লাথি মারা হচ্ছে। আর বাংলার পুলিশ একদম যাকে বলা যায় ধিক ধিক ধিক, পুলিশের নিষ্ক্রিয়তা অপবিত্র হয়েছে সন্দেশখালির চতুর্দিক, বাংলার চতুর্দিক। এবং পুলিশের গ্রেপ্তার করার কথা সন্দেশখালির শাহজাহান শেখের মতো গুন্ডা বদমাশ ধর্ষণকারী, যাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলছেন সমাজসেবী, সেই সমস্ত সমাজসেবীদের ফাঁসি দেওয়া দরকার। শাহজাহান শেখকে ধরার কোনো মুরদ নেই পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের মুরদ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখানে কোনো শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছেন না। আর সাংবাদিকদের এইভাবে ধরে ধরে গ্রেপ্তার করাচ্ছে, যে সাংবাদিকরা যেন হিংসা ছড়াচ্ছে, সাংবাদিকরা এখানে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করাচ্ছে। অপদার্থ সিস্টেম, সরকারের অপদার্থ সিস্টেম। এবং পশ্চিমবঙ্গে যেখানে আইনের কোনো সুশাসন নেই, বেআইনি কাজ করছে, বেআইনি কাজ চলছে এবং নেতা মন্ত্রীরা তারা দুর্নীতি করছে, তারা ধর্ষণকারীদের এখানে বিভিন্ন কুকাজে লিপ্ত করাচ্ছে। অর্থাৎ যে ধর্ষণকারী চাষ, গুন্ডা বদমাশ চাষ, তারপর চুরি ডাকাতি সব কিছুর মূলেই রয়েছে এই তৃণমূল শাসকের অতিরিক্ত নেতা, যেখানে নিচু তলা থেকে উপরতলা একাধিক, এবং তারা কিন্তু অনেকে জেল খাটছেন। একটা লজ্জা থাকা দরকার, সেই লজ্জা কোনো বিন্দুমাত্র লজ্জা নেই। তার সাথে সাথে কী করাচ্ছে না, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করাচ্ছে। অতীতে আপনারা লক্ষ্য করেছিলেন যে মহারাষ্ট্রের সরকার, উদ্ধব ঠাকুরের সরকার, তিনিও কিন্তু গ্রেপ্তার করেছিলেন চিফ এডিটর অর্ণব গোস্বামীকে, কিন্তু কিছু ফারাক পড়ে না, কারণ রিপাবলিক বাংলা এত বড় একটা তারা হাউস, তো তারা তো এত সহজে ছেড়ে দেবে না। সেক্ষেত্রেও কিন্তু দুই তিন দিন পরে কিন্তু ফিরে এসেছিলেন, দুই তিন দিনের মাথায় কিন্তু ফিরে চলে এসেছিলেন, বেরিয়ে এসেছিলেন, তাকে ছাড়তে বাধ্য হয়েছিল মুম্বাই পুলিশ, মহারাষ্ট্র পুলিশ। তো এক্ষেত্রে সন্তু পান তাকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করেছেন কণ্ঠরোধ করার জন্য। সরকার ভয়ভীতি হচ্ছেন, কারণ সরকার যেহেতু এখন তাদের নাম খারাপ হচ্ছে, বিপাকে সরকার এবং সন্ত্রাস খালি তৈরি হয়ে গেছে যে যে সন্দেশখালিটা। তো সেক্ষেত্রে সন্তু পানকে গ্রেপ্তার করে কী করা হবে? সন্তু পান তো তিনি একজন সত্যবাদী, তিনি সত্যের সাথে লড়াই করছেন এবং চোখে চোখ রেখে প্রশ্ন করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু প্রশ্ন করেছিলেন যে চাকরিটা দাদা দেবেন কবে? যারা আটকাল বারো মাস চাকরি চাইছে, চাকরি ভিক্ষা চাইছে, তারা চাকরি পাচ্ছে না কেন? এছাড়া দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন। এবং পশ্চিমবঙ্গের যে কোনো মিডিয়া হাউস বা যে কোনো নিউজ পোর্টাল বা আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবার, আমরা কিন্তু সবাই গর্জন করব। তাই পুলিশের উদ্দেশ্যে আমরা বলবো, পুলিশের উদ্দেশ্যে আবারও বলবো, চোখ রাঙিও না, ভয় দেখিও না, আমি ভয় পাই না পুলিশ, চোখ রাঙিও না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে সত্য প্রতিষ্ঠাপনের রাষ্ট্র নির্মাণে থাকবে জারি এই প্রতিবাদী লড়াই। আমি ভয় পাই না পুলিশ, আমি ভয় পাই না তোমায়। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে। এবং শাহজাহান শেখকে গ্রেপ্তার না করে কেন সাংবাদিকদের ধরে গ্রেপ্তার করা হচ্ছে, তার জবাব চাইছে বাংলা ও বাঙালি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একজন পুলিশ মন্ত্রী হয়ে আপনার কি মুরদটুকু নেই? শাহজাহান শেখের মতো যে সমস্ত গুন্ডা, বদমাশ, ধর্ষণকারী রয়েছে এই পশ্চিমবঙ্গে, যারা সমাজটাকে একদম বিচলিত করে তুলছে, সমাজে কলঙ্ক ছিটাচ্ছে এবং মা বোনেদের ইজ্জত, সেখানে ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, তো তাদের আপনারা চাষ করছেন, নেতা হিসেবে তাদের চাষ করছেন, ওদের তো ফাঁসি ফাঁসি কাঠে চড়ানো দরকার, ওদের সাজা হোক একটাই মৃত্যুদণ্ড, যাতে ওদের মতো আরও অসংখ্য বদমাশ গুন্ডা তারা জন্ম না নিতে পারে এই পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের বাতাসটাকে কলঙ্কিত না করতে পারে। পশ্চিমবঙ্গে মা মাটি মানুষের নেত্রী, আপনার কি সাধারণ বোধ বিদ্যে লোপ পেয়েছে? না হলে সন্দেশখালিতে যে কাণ্ড কারখানা ঘটালো সেই শাহজাহান শেখকে গ্রেপ্তার না করে তাকে বিদেশে পাঠিয়ে দিলেন না বাংলাদেশে পাঠিয়ে দিলেন, সেটা আপনিই জানেন বা আপনার ডিপার্টমেন্ট জানে। তো পশ্চিমবঙ্গ পুলিশের বুদ্ধি কি লোপ পেয়েছে? নাহলে সাংবাদিকদের ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে। মুরদ থাকলে অপরাধকারী, আসল অপরাধকারী শাহজাহান শেখকে তাকে তো গ্রেপ্তার করা আগেই দরকার ছিল। তো বড় বড় লয়ার যারা তারা তো কথা বলছেই, এবং রিপাবলিক বাংলার যে সমস্ত এডিটররা রয়েছেন তারা কিন্তু বললেন যে শীঘ্রই সন্তু পান রিটার্ন, তিনি আসবেন, ফেরত আসবেন। এবং রিপাবলিক বাংলা হোক বা বিভিন্ন সংবাদ মাধ্যম হোক এবং নিউজ পোর্টাল হোক, তাদের সাথে ছোটো ছোটো ইউটিউবার আমরা তো আছি, পুরো সন্দেশখালির সাথে আমরা আছি। প্রয়োজনে যদি আমাদেরও গ্রেপ্তার করা হয় ভয় পাই না, চোখ রাঙিও না। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।